হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আজ আমি তোমাদের যে ক্লাসটি নিব সেটা হচ্ছে শাহজাহান নাটকের চতুর্থ অঙ্কের তৃতীয় দৃশ্য। এটি যেখানে অভিনীত হচ্ছে সেটা হচ্ছে তোমাদের জিহন খাঁর গৃহে নাদিরার কক্ষ। এই জায়গায় এই দৃশ্যটি কিন্তু অভিনীত হচ্ছে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, যারা Major বেঙ্গলি স্টুডেন্টস রয়েছে তাদের প্রত্যেককে বলছি তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি প্রথম থেকেই যুক্ত হও এবং আমাদের যে নাম্বার রয়েছে, অফিসিয়াল যে নাম্বারটি রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেই নাম্বারে তোমরা ফোন করে অ্যাডমিশন নিতে পারো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের নোটস যা কিছু রয়েছে ক্লাস সবকিছু সুবিধা পাবে। তো দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিহন খাঁর গৃহে যে নাদিরার কক্ষ রয়েছে সেখানে চরিত্র রয়েছে আমাদের পাঁচটি, পাঁচটা চরিত্র এখানে আমরা পাবো। প্রথমে নাদিরা, দারা, জহরতুন্নিসা, সিপার এবং জিহন খা। এখানে আমরা যেটা দেখছি যে নাদিরার কক্ষে নাদিরা হচ্ছে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা সবাই জানি যে দারার স্ত্রীর নাম হচ্ছে নাদিরা এবং আহ তার পাশে বসে রয়েছে আমাদের দারা রয়েছে, জহরতুন্নিসা রয়েছে, সিপার রয়েছে। এবং দারা তার ভাগ্যের পরিহাস থেকে সে বলছে যে একে একে সবকিছু আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার কাছে আমার সংসার নেই, শান্তি নেই, এমনকি এখন আমার স্ত্রী সেও আমাকে ছেড়ে চলে যাচ্ছে। অর্থাৎ নাদিরা তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, এইভাবে আহ নাদিরাকে বলছে তার স্বামী দারা। এবং সাথে সাথে তার ছেলে সিপার বলছে যে মা তুমিও আমাকে আমার সঙ্গে, তুমিও তোমার সঙ্গে আমাকে এখান থেকে নিয়ে যাও, কারণ আমার এখানে থাকতে একেবারেই ভালো লাগে না। তখন নাদিরা সিপারকে বলছে, পুত্র তোমার কোনো চিন্তা নেই, তুমি এখানে নিশ্চিন্তে থাকো, কারণ তুমি যার আশ্রয়ে আছো তাকে তোমার পিতা দু দুবার বাঁচিয়েছে যুদ্ধে। অর্থাৎ জিহন খাঁকে দারা অনেকবার যুদ্ধে বাঁচিয়েছিল, তাকে সাহায্য করেছিল সৈন্য দিয়ে। তো এটা একটা নাদিরার একটা মানে নিশ্চিত ছিল আর কি সে যে জিহন খা কিন্তু তাদেরকে ঠকাবে না। তো তারপর এই কথা বলার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাদিরার মৃত্যু হচ্ছে এবং সেখানে আমরা দেখতে পাই যে জিহন খাঁর প্রবেশ হচ্ছে। জিহন খা প্রবেশ করে যখনই নাদিরার মৃত্যু হয় তখনই সে সৈন্য নিয়ে এসেছে, সৈন্য পাঁচজন সৈন্য নিয়ে দাঁড়া এবং তার পুত্র সিপারকে সেখান থেকে নিয়ে যেতে এসেছে। তো হঠাৎ করেই সেখানে দাঁড়া হতভম্ব যে তোমরা আমাকে কেন নিয়ে যাচ্ছ বা আমার পুত্রকে কেন তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছ, সৈন্য কেন নিয়ে এসেছো, এর কারণ কি জানতে পারি, আমরা কি কোনো ভুল করেছি? তখন কিন্তু আমাদের জিহন খাঁ জানাচ্ছে যে আমি তোমাদের সঙ্গে যাই করছি না কেন, তোমাদেরকে বন্দি করি আর যাই করি, এটা কিন্তু আমার আদেশ। হুম আমাকে কিন্তু আদেশ করেছে। কে আদেশ করেছে? আমার প্রভু ঔরঙ্গজেব। সে আমাকে আদেশ করেছে যে তুমি যদি তাদেরকে বন্দি করো তাহলে তোমাকে আমি পুরস্কৃত করব। আর সেই লোভে জিহন খাঁ সমস্ত কিছু ভুলে গেল, দারার সাহায্য, তার দারার তাকে বাঁচানো, সমস্ত কিছু সৈন্য দিয়ে সাহায্য করা, সব কিছু ভুলে গিয়ে আহ নাদিরার মৃত্যুর পর তার স্বামী এবং পুত্রকে কিন্তু সে আটক করলো। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে জিহন খাঁ কিন্তু সম্পূর্ণরূপে বিশ্বাসঘাতকতা করেছে কার সঙ্গে? দারার সঙ্গে, এবং দারা সেটা বিশ্বাস করতে পারছে না। এরপর দারা বলছে ঠিক আছে, তাহলে তুমি আমার শেষ একটা কথা রাখো, সেটা হচ্ছে আমি বন্দী হওয়ার আগে আমি চাই যে তুমি আমার স্ত্রীর যে দেহটা রয়েছে সেটা লাহোরে নিয়ে যাও এবং সেটাকে কবর দেওয়ার ব্যবস্থা করো। তারপর এখান থেকে আহ জিহন খাঁ বলে যে ঠিক আছে, আমি তোমার স্ত্রীর কবরের ব্যবস্থা করব। এটা বলার পর সে দারা এবং তার পুত্র সিপারকে সেখানে বন্দি করে নিয়ে চলে যায়। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি শাহজাহান নাটকের চতুর্থ অঙ্কের তৃতীয় দৃশ্য সমাপ্ত হচ্ছে এবং তারপরের দৃশ্য শুরু হচ্ছে। আজ যেহেতু আমার আলোচনা ছিল এইটুকুই, পরেরটা আমি পরের ভিডিওতে আলোচনা করব পরের দৃশ্যগুলো। তাহলে আজকে আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তবে শেষ করার আগে একটা কথা বলে রাখি, তোমরা প্রত্যেকে যারা রয়েছো, মানে ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসরা রয়েছো, যারা আমার ভিডিওটা দেখছো, যে চ্যানেল থেকে দেখছো, সেই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। সেটা আমাদের অফিসিয়াল চ্যানেল অর্থাৎ Gyan Jyoti Coaching Center, এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও খুব তাড়াতাড়ি এবং নোটিফিকেশন অল করে রাখো, প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে একদম সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো দেরি করো না, আহ তোমরা ভালো মতো তাড়াতাড়ি প্রথম থেকেই অ্যাডমিশন নাও এবং সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।